নমস্কার বন্ধুরা, আবার আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম। তো আমরা আজকে কুড়ি সাত দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএমে পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো। তার আগে আমরা উনিশ তারিখে সাজেশনগুলো মিলিয়ে দেখাই। প্রথমে সুপার পাওয়ার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বারে চলে যাই। দেখুন, এটা হলো সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বার উনিশ তারিখে। গতকাল সকাল আটটা সকাল আটটা মানে এগারোটা চার এম এ দিয়েছিলাম গতকাল সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বার। আর কি কি রেকর্ড করেছিলাম সেটা দেখাবো, শোনাবো আপনাদের।
এটা হলো সুপার পাওয়ারফুলের ডাইরেক্ট নাম্বার। এর মধ্যে শূন্য একের হাই পার্ট প্রায় হান্ড্রেড পারসেন্ট, শূন্য একের শূন্য এক, শূন্য দুই, শূন্য চার, শূন্য নয় এগুলোর লো পার্ট প্রায় হান্ড্রেড পারসেন্ট।
মানে দেখুন, শূন্য একের হাই পার্ট প্রায় হান্ড্রেড পারসেন্ট, আর শূন্য এক, শূন্য দুই, শূন্য চার আর শূন্য নয়ের লো পার্ট প্রায় হান্ড্রেড পারসেন্ট। তো আগে এটা আমরা প্রমাণ হিসেবে দেখাই। আমাদের শূন্য একের হাই পার্টটা খেলেনি, আমরা বাকি লো পার্ট সবগুলোই খেলেছে, দেখাচ্ছি আমরা। সো এটা হলো সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বার। প্রথমে দেখাই শূন্য একের লো পার্ট জিরো আর এক দিয়েছি, শূন্য নয় খেলেছে, শূন্য এক শূন্য এক শূন্য নয় খেলেছে, শূন্য এক তেতাল্লিশ খেলেছে, শূন্য এক চুয়াল্লিশ খেলেছে, তিনখানা খেলেছে। দেখাচ্ছি আমরা এটা থেকে। এগুলো প্রায় প্রায় হান্ড্রেড পার্সেন্ট বলেছিলাম, এগুলো প্রায় সব খেলেছে সবগুলো। দেখুন শূন্য এক শূন্য সাত শূন্য এক, প্রথমে শূন্য এক শূন্য নয়টা দেখাই। দেখুন শূন্য এক শূন্য নয় একটা পিএমে, দেখুন শূন্য এক শূন্য নয় ওয়ান হয়ে গেল হান্ড্রেড পারসেন্ট।
দেখুন শূন্য এক চুয়াল্লিশ, একটা পিএমে শূন্য এক চুয়াল্লিশ, শূন্য এক চুয়াল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ, তোমাদের চুয়াল্লিশটা খেলেছে। এখানে শূন্য এক শূন্য নয়টা খেলেছে ছটার মধ্যে, এখনও আরেকটা আছে তেতাল্লিশ আছে বাকি। এগুলো আমরা আজকে মিলাইনি, কেন আমাদের আজকে একটু কাজ ছিল বলে আমরা মিলাতে পারিনি। এগুলো সব প্রায় জানেন তো কতগুলো খেলে, আমরা আজকে মিলাতে মানে সময় পাইনি আমরা। শূন্য এক, দেখুন আবার আটটা পিএমে সাড়ে চারশো ঘরে শূন্য এক তেতাল্লিশ, দেখুন সাড়ে চারশো ঘরে শূন্য এক তেতাল্লিশ, শূন্য এক বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ, সেখানে চুয়াল্লিশটা খেলে গেল, শূন্য নয়টা খেলে গেল। এই আটটা পিএমে শূন্য এক তেতাল্লিশটা খেললো, দেখুন শূন্য এক তেতাল্লিশ সাড়ে চারশো। বুঝতে পারছেন তো মানে প্রাইসটা কতটা হতে পারে এখানে? কেউ পঁচিশ দিন নিলে মারাত্মক প্রাইস, মানে ধরে এই সুপার পাওয়ারফুলের ডাইরেক্ট নাম্বারটা হাতে ধরে প্রাইস। এরপর আমরা চলে যাচ্ছি শূন্য দুইয়ের লোপার বলেছিলাম, এই শূন্য দুইয়ের আমাদের সাতচল্লিশটা খেলেছে, শূন্য দুই সাতচল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট এটা খেলবেই। ছটা পিএমে শূন্য দুই সাতচল্লিশ, একশো কুড়ির ঘরে ডাইরেক্ট নাম্বার শূন্য দুই সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, সাতচল্লিশটা খেলেছে। এরপর আবার চলে যাচ্ছি চারে, শূন্য চারে, মানে ডাইরেক্ট খেলবেই। শূন্য চারের শূন্য তেতাল্লিশ, শূন্য চার তেতাল্লিশটা খেলেছে, দেখাচ্ছি শূন্য চার তেতাল্লিশ, একটা পিএমে দেখুন শূন্য চার তেতাল্লিশ, আর একটা শূন্য নয় ছিল লোপাট, শূন্য নয়, শূন্য নয়ের প্রথমেই শূন্য নয় পঁয়তাল্লিশটা খেলেছে, শূন্য নয় পঁয়তাল্লিশ। আটটা পিএমে দেখুন শূন্য নয় পঁয়তাল্লিশ আছে উনিশ তারিখের, শূন্য নয় পঁয়তাল্লিশ, ইয়েস্টারডে এগারোটা চার এম, মানে গতকাল সকাল এগারোটা চারে দিয়েছিলাম। দেন শূন্য চার পঁয়তাল্লিশ মিলে গেল, প্রায় হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল। এরপরে এই যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে একটা শূন্য ছয় দিয়েছি, শূন্য ছয়ের তিনের পার্ট পুরোটা খেলেছে, তো তিনের পার্টটা খেলেছে। তো আমাদের সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ দেওয়া আছে, আর একত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ দেওয়া আছে, কিন্তু শূন্য ছয়ের বোধ হয় পার্ট নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট খেলেছে খেলেছে আমাদের শূন্য ছয় ছত্রিশ, কিন্তু আমরা দিয়েছিলাম সাঁইত্রিশ থেকে আটত্রিশ উনচল্লিশ, উপরে ছত্রিশটা গেল, কিন্তু পার্ট নাম্বারটা মাস্ট খেলে গেল গেল এটা শূন্য সাত মিনিটটা খেলেনি আমাদের, আর শূন্য ছয় শূন্য সাতের মধ্যে একটা খেলেছে, আর তেইশ চব্বিশের মধ্যে এখানে একটা খেলেছে, তেইশে চারের পার্টটা খেলেছে। যেটা প্রমাণ সেটা ডাইরেক্ট দেখাবো আমরা। দেখুন তেইশ পঁয়তাল্লিশ খেলেছে, কিন্তু আমরা দিয়েছিলাম তেইশ চল্লিশ হচ্ছে বিয়াল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনচল্লিশ দিয়েছিলাম, আমাদের পঁয়তাল্লিশটা খেলেছে, তাও তেইশের চারের পার্টটা খেলেছে হান্ড্রেড পার্সেন্ট। আর এখানে আমরা এ আমাদের এই তেরোর পার্টটা খেলেনি। এটা হলো আমাদের সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বারের লিস্ট। এবার আমরা চলে যাচ্ছি এই সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বারের সাড়ে চারশোর ঘরে। এই লিস্টগুলো দিয়েছিলাম, আপনারা জানেন ভালো করে, এই প্রত্যেক দিন দিই। আর এর চার সংখ্যা নাম্বার আমরা দিয়েছিলাম, কতটা পর্যন্ত দিয়েছিলাম না পঁয়ষট্টি, ছয়ের পর্যন্ত আমরা সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বারের সাড়ে চারশো করে ডাইরেক্ট নাম্বারটা দিয়েছিলাম। এটা সেই নাম্বার, প্রায় সব খেলেছে। এখানে লিস্ট আমরা দেখিয়ে দিই একবার। এই যে লিস্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সাড়ে চারশো করে হান্ড্রেড পার্সেন্ট। এর আমরা পঁয়ষট্টি পর্যন্ত সাড়ে চারশো করে দিয়েছিলাম, এই পঁয়ষট্টি মানে ছয়ের যতটা। আর তিনটে আমাদের তো করা হয়নি, তাই দিইনি, তবে পার্ট নাম্বারটা দিয়ে দিয়েছি আমরা। তো সেটা প্রমাণ দেখাবো আমরা। ডাইরেক্ট এখানে চলে যাই। সবসময় লাস্টের দুটো গুরুত্বপূর্ণ সবসময় দেখুন প্রাইস কাকে বলে আমি দেখাচ্ছি এবারে। প্রথমে শূন্য নয়ের একের পার্টটা খেলেছে, এগুলো তো পার্ট নাম্বার অনুযায়ী খেলে। শূন্য নয়ের একের পার্টটা দেখুন, শূন্য নয় কোথায় গেল, চোদ্দো, শূন্য নয়ের একের পার্ট এগারো আর ষোলো দিয়েছি, চোদ্দোটা খেলেছে, পার্ট নাম্বার হান্ড্রেড পার্সেন্ট খেললো। এরপরে চলে আসছি, শূন্য হয়ে গেল, আঠেরো, আঠেরোর আটের পার্টটা খেলেছে, আটের পার্টের চার সংখ্যা দেখিয়ে দিই। আঠেরোর এই যে আটের পার্ট, আমার দেখিয়ে দিই আঠেরো কোথায় আছে। আঠেরো আটের পার্ট দেখুন, আড়াইশোর ঘরে আঠেরো তিরাশি, আটটা পিএম আঠেরো তিরাশি। দেখুন আটটা পিএমের আঠেরো বিরাশি, ওপরে একাশি, নিচে তিরাশি। সবসময় আমাদের এটাও সুপার পুল ডাইরেক্ট নাম্বারের মধ্যে পড়ে। ছটা নাম্বার নিতে হবে, আঠেরো ছিয়াশি, ওপরে পঁচাশি, নিচে সাতাশি, তিনটে হলো। আঠেরো বিরাশি, উপরে একাশি, নিচে তিরাশি, এটা নিয়ম আমাদের, সেটাই হলো। আঠেরো তিরাশিটা ডাইরেক্ট খেলে গেল। এরপরে আছে আমাদের চব্বিশ, চব্বিশ মেলটা আছে খেলেনি, মানে উনিশ তারিখে। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে যে সবার লাস্টের দুটো বলে থাকি, সাতের পাট খেলেছে, তিনের পাট খেলেছে, একের পাট খেলেছে। দেখাচ্ছি পঁয়ত্রিশের প্রথমে সাতের পাট। দেখুন পঁয়ত্রিশ হচ্ছে সাতের পাট, দেখি পঁয়ত্রিশ সাতের পাট কি খেললো। পঁয়ত্রিশ সাতের পাট, পঁয়ত্রিশ। দেখুন একটা পিএমে উনিশ তারিখে পঁয়ত্রিশ সাতাত্তর, পঁয়ত্রিশ সাতাত্তরটা দেখা আছে। ওপর নিচ করলে নিতে হবে পঁয়ত্রিশ সাতের পাট। এটা সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বার, মানে এখানে প্রত্যেকটা মিডিল ধরে ধরে খেলবে। এটা পঁয়ত্রিশ তিনের পাট সাড়ে চারশো করে খেলেছে। পঁয়ত্রিশ তিনের পাট দেখুন আটটা পিএমে সাড়ে চারশোর ঘরে পঁয়ত্রিশ বত্রিশ, পঁয়ত্রিশ বত্রিশটাই খেললো। দেখুন কিন্তু ওপর নিচ নেবেন। এটা একটা সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বারটা, এটা কিন্তু এই মেম্বারশিপের সাজেশনের মধ্যে দেখতে, কিন্তু এটা বেছে দেওয়া সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বার হয়ে গেল। এবারে একের পার্ট, পঁয়ত্রিশের একের পার্ট, পঁয়ত্রিশের একের পার্ট, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের একের পার্ট, পঁয়ত্রিশ মিনিটটা বাম্পার খেলেছিল আছে। দেখুন ছটা পিএমে পঁয়ত্রিশ পনেরো, পঁয়ত্রিশ বারো আঠেরো দিয়েছি। ওপর নিচগুলো হয় না, কিন্তু পার্ট নাম্বার হান্ড্রেড পার্সেন্ট খেলেছে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট খেলবে প্রত্যেকটা ধরে ধরে। এরপরে আছে আমাদের আটচল্লিশ, আটচল্লিশে খেলেছে পাঁচের পার্ট, আটচল্লিশ, এখানে চলে যাই, আটচল্লিশ পাঁচের পার্ট। দেখুন ছটা পিএমে আটচল্লিশ পঞ্চাশ। আর এটা দেখুন ইয়েস্টারডে এগারোটা ষোলো ষোলো এম, মানে গতকাল এগারোটা সতেরো দিয়েছিলাম, সতেরো এম। আটচল্লিশ কত হলো? আটচল্লিশ পঞ্চাশ, কিন্তু আমরা দিয়েছিলাম ছাপ্পান্ন আর তিপ্পান্ন, কিন্তু পার্ট নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট খেলেছে। চলে যাই সাতান্ন মিডিল, সাতান্নর লো পার্ট সবগুলোই খেলেছে, চারের পার্ট, জিরোর পার্ট, দুইয়ের পার্ট, জিরোর পার্ট ডবল খেলেছে, দুইয়ের পার্ট খেলেছে, এখানে সাড়ে চারশো করে খেলেছে সাতান্ন মিডিলের। সাতান্ন মিডিলটা বের করি আগে, লো পার্ট সাতান্ন মিডিল, সাতান্ন মিডিলের প্রথমে আমরা দেখাই জিরোর পার্ট, যেটা সাতান্নর জিরোর পার্ট হলো সাতান্ন শূন্য চার, একটা পিএম উনিশ তারিখের, সাতান্ন শূন্য চার, সাতান্ন পঁচিশ, সাতান্ন শূন্য চার। দেখুন সাতান্ন শূন্য তিন আছে, সাইডে বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ, ওপরে এক দুই নিচে তিন, মানে শূন্য চারটা হয়ে গেল। আর একটা সাতান্ন পঁচিশ, দেখুন সাতান্ন আঠাশ আছে, কিন্তু ওপর ষোলো পঁচিশটা না হলেও সাতান্ন দুইয়ের পার্টটা খেললো, জিরো পার্টটা হয়ে গেল। আবার দেখুন দেখুন সাড়ে চারশো ঘরে আটটা পিএমের সাতান্ন শূন্য ছয়, এটা সাড়ে চারশো ঘরের টার্গেট নাম্বার। দেখুন সাতান্ন শূন্য সাত আছে, ওপর নিচ করলে শূন্য ছটা চলে আসে ডাইরেক্ট, হয়ে গেল এটা। আরও আছে, আর একটা শূন্য ঘরে আছে, ডবল ছিল একটা সাতান্ন, সাতান্ন শূন্য চার একটা খেলেছে সাতান্ন, একটা শূন্য চার ছিল, এক হয়ে গেল এটাতে। এ সাতান্ন সাড়ে চারশো ঘরে শূন্য ছয় আর শূন্য ডবল হয়ে গেল, দেখালাম বোধহয় এটা, যেটা গেল। এরপরে আমাদের আছে পঁয়ষট্টি, পঁয়ষট্টির আমার সাড়ে চারশো ঘরে খেলেছে, পঁয়ষট্টির ছয় খেলেছে আর পঁয়ষট্টির দুই। লাস্ট সবসময় দুটো গুরুত্বপূর্ণ, ছয়ের পার্ট আর দুইয়ের পার্ট পঁয়ষট্টির।
দেখুন একটা পিএমে সাড়ে চারশো ঘরে পঁয়ষট্টি সাতষট্টি, এ পঁয়ষট্টি ছয়ের পাটে। দেখুন পঁয়ষট্টি ছেষট্টি দিয়েছি, ওপর নিচ করলে পঁয়ষট্টি সাতষট্টি চলে আসে, সাতাশ করে এটা হয়ে গেল। আর একটা হলো পঁয়ষট্টির একটা পাটটা চলে এখান থেকে, হ্যাঁ পঁয়ষট্টি দুইয়ের পাট, পঁয়ষট্টিটা হয়ে গেল পঁয়ষট্টি দুইয়ের পাট। দেখুন আটটা পিএমে ন হাজারের ঘরে পঁয়ষট্টি, দেখুন পঁয়ষট্টি পঁচিশ, দেখুন পঁয়ষট্টি ছাব্বিশ দিয়েছি, ওপর নিচ করলে পঁচিশটা চলে আসে, দুটো হয়ে গেল। এবারে বাহাত্তর, বাহাত্তরে দেখুন বাহাত্তর মিল দিয়েছি, বাহাত্তরে খেলেছে আমাদের সাতের পাট, ছ পাঁচের সাতের পাট পাঁচের পাট আমাদের খেলেছে, তার মধ্যে সাতের পাট পাঁচের পাটের মধ্যে একটা বা এক ফুটের ঘরে খেলেছে, দেখাচ্ছি আমরা। সাতের পাট আর পাঁচের পাট বাহাত্তরের, এই দেখুন আটটা পিএমে সাতের পাট বাহাত্তর সত্তর সাতের পাট, একটা চার সংখ্যা দেখে দিই। বাহাত্তরের কোথায় গেল বাহাত্তরটা? ও বাহাত্তরটা আমার তো নেই, তোমাদের তোমাদের তো ছয় পর্যন্ত ছিল, ওটাও দেখাবো এরপরেরটাও। দেখুন বাহাত্তরের সাতের পাট আর বাহাত্তরের পাঁচের পাট, বাহাত্তরের সাতের পাট দেখিয়ে দিলাম এক কোটি করে, বাহাত্তরের পাঁচের পাট।
দেখুন একটা পিএমে বাহাত্তর পঞ্চাশ মানে পাঁচের পার্ট খেলে গেল। এরপরে আসি পঁচাশি, পঁচাশির জিরোর পার্টটা খেলেছে। পঁচাশির জিরো পার্টটা দেখে দিই আমরা। একটা পিএমে পঁচাশি শূন্য আট মানে জিরোর পার্ট। চুরানব্বইয়ের ছয়ের পার্টটা খেলেছে লো পার্টের হাই পার্ট থেকে। লাস্টে দুটো সবসময় গুরুত্বপূর্ণ বলেই আমরা। চুরানব্বই ছয়ের পার্ট একটা পিএমে দেখুন চুরানব্বই ছেষট্টি মানে ছয়ের পার্টটা গেল এটা। এবার আমরা এপারে চলে আসি। শূন্য চারের নয়ের পার্ট খেলেছে, চারের পার্ট খেলেছে, মানে একটা সাতাশে করে মাস্ট খেলেছে। শূন্য চারের প্রথমে নয়ের পার্ট শূন্য চারের শূন্য চারের দিয়েছিলাম এ স্টার ডে এগারোটা সতেরো এম। শূন্য চারের নয়ের পার্ট, এখানে চারের পার্ট দেওয়া আছে, ওটা দেখাই। দেখুন শূন্য চার তেতাল্লিশ, শূন্য চার তেতাল্লিশে দেওয়া আছে, এটাই খেলেছে। তবে উপন্যাস তো মাস দিতেই হবে। আরেকটা শূন্য চারের নয়ের পার্ট, শূন্য চারের নয়ের পার্ট, আচ্ছা ইয়ো শূন্য চার আড়াইশো ঘরে শূন্য চার চুরানব্বই ছটা পিএমে শূন্য চার চুরানব্বই। দেখুন শূন্য চার তিরানব্বই আছে, উপন্যাস করলে চুরানব্বইটা হয়ে যায়। তারপর আছে বারো, বারোটা আমাদের বারোটা আমাদের খেলেনি, বারো মিনিটটা। সাতাশ মিনিটটা দেখাচ্ছি। লাস্টের দুটো নয় আর সাত খেলেছে, এখানে এক লাস্টের এক খেলেছে, লো পার্ট হাই পার্ট মিডিল। সাতাশে দেখাচ্ছি। দেখুন সাতাশের সাতাশে ঘরে একটা পিএমে সাতাশ ছিয়াত্তর, দেখুন সাতাশের সাতের ঘর, দেখুন সাতাশ আটাত্তর তিয়াত্তর দিয়েছে, সাতের পাটটা খেলেছে, তো ছিয়াত্তরটা খেলেনি, সাতের পাট নাম্বারটা খেলেছে সাতাশ ছিয়াত্তরে। এরপরে আছে সাতাশের সাতাশ নয় করে দেখুন সাতাশ নিরানব্বই, সাতাশ নিরানব্বই, দেখুন সাতাশ সাতানব্বই তিরানব্বই দিয়েছে, ওপর নিচ করে নিরানব্বই হয় না, তবে পার্ট নাম্বারটা হান্ড্রেড পার্সেন্ট খেলেছে। এরপরে আছে সাতাশ চুয়াত্তর, দেখুন সাতাশ চুয়াত্তর, সাতাশ তিয়াত্তর, ওপর নিচ করলে চুয়াত্তরটা হয়ে যায়। এটা ছটা আটটা পিএমে। আর একটা সাতাশ আছে, সে দেখাচ্ছি। আটটা পিএমে ন হাজারের ঘরে সাতাশ পনেরো, দেখুন সাতাশ পনেরো, দেখুন সাতাশ ষোলো দিয়েছি বিন্দু, ওপর নিচ করলে পনেরোটা চলে আসে। যেটা তারিখ ইয়েস্টারডে এগারোটা সতেরো এম, গতকাল উনিশ সাতের। এবার আমরা তেত্রিশে চলে আসি। তেত্রিশে দেখুন তেত্রিশের ছয়ের পাটটা লাস্টে দুটো মধ্যে ছয়ের পাটটা ফেললো। তেত্রিশের এটা তেত্রিশের ছয়ের পাটটা মিলিয়ে দেখি, তেত্রিশের একের পাটটাও খেলেছে, সেটাও দেখাবো। তেত্রিশের ছয়ের পাট একের পাট খেলেছে। দেখুন তেত্রিশের ছয়ের পাট তেত্রিশ বাষট্টি ছটা পিএমে, তেত্রিশ দেখুন বাষট্টি দেওয়া আছে, সাইডে বিন্দু, তেত্রিশ বাষট্টিটাই খেলেছে। আরেকটা আছে তেত্রিশের একের পাট, তেত্রিশ একের পাট, তেত্রিশ একের পার্ট আমরা দেখাচ্ছি, তেত্রিশের একের পার্ট, তেত্রিশ একের পার্ট, আর তেত্রিশ একের পার্টটা গেল কোথায়? তেত্রিশ একের পার্ট, তেত্রিশ একের পার্ট, তেত্রিশ একের পার্ট, তেত্রিশ একের পার্ট, তেত্রিশ, এই যে একটা পিএমে তেত্রিশ চোদ্দো, তেত্রিশ চোদ্দো, কিন্তু আমাদের দেখলাম আঠেরো বারো, পার্ট নাম্বারটা তেত্রিশ খেলেছে। এবার আমরা চলে যাচ্ছি।